ইতালি থেকে সদ্য বাংলাদেশে ফিরেছে এই প্রবাসী লোকটি। মূলত বাংলাদেশে গিয়েই তিনি বিয়ে করেছেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকের সেই সম্পূর্ণ ভিডিওই দেখবেন এই ভিডিওতে। নতুন বউকে কাছে পেয়ে যেন আনন্দ উল্লাসে মেতে উঠেছেন ইতালি প্রবাসী এই চাচা। মূলত নোয়াখালী জেলায় জন্ম এই জসিম মিয়ার। দীর্ঘ 11 বছর তিনি ইতালিতে প্রবাসী ছিলেন। তবে দীর্ঘ 11 বছর পর বাংলাদেশে ফিরে মাত্র এক মাসের মাথায় তিনি বিয়ে করেছেন। তিনি ইতালি থেকে ছুটিতে এসেছেন মাত্র 3 মাসের জন্য। তবে বিয়ের দিনের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়েছে। এই ভিডিওটা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। তবে মেয়ের বাড়ি নোয়াখালী নয় বলে জানা যায়। মেয়ের বাড়ি মূলত চট্টগ্রামে। মেয়ে মাত্র এসএসসি কমপ্লিট করেছে এবং এই চাচার সম্পূর্ণ পরিচয় এখনও পাওয়া যায়নি। তবে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই মানুষের বিভিন্ন খারাপ মন্তব্যের শিকার হচ্ছে এই ভিডিও। আবার একজন জানিয়েছে যে এটি মূলত তাদের বিয়ের ভিডিও নয়, এটি মূলত নাটকের জন্য তৈরি করা হয়েছে। তবে আসল পরিচয় এবং আসল তথ্য এখনও জানা যায়নি। তবে এই চাচা মূলত 11 বছর ইতালিতে প্রবাসী ছিলেন, এটা জানা যায় এবং ইতালিতে প্রবাসী হওয়ার পর বাংলাদেশে এসেই তিনি বিয়ে করেছেন। তবে এটা তারই বিয়ের ভিডিও নাকি নাটকের জন্য তৈরি করা হয়েছে সেটা এখনও ক্লিয়ার করেননি ভিডিও কর্তা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।